যেখানে বহির্বিশ্ব সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে প্রযুক্তি দ্বারা, তাদের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের ক্ষুদে বিজ্ঞানীরা আবিস্কার করছেন নানান প্রযুক্তি। যশোরের এক ক্ষুদে বিজ্ঞানী সাইফ এনাম আবিস্কার করলো এক মাল্টি ফাংশনাল রোবট, যার নাম ন্যানোবট সাফু, যেটি উপজেলা প্রশাসন প্রযুক্তিগতভাবে ব্যবহার করতে পারবেন এবং মোবাইল দ্বারা সেটি পরিচালনা করতে পারবেন। এই রোবটটি নির্দিষ্ট এরিয়ার মধ্যে সকল ময়লা আবর্জনা পরিষ্কার করতে সক্ষম হবে। অবাক করা বিষয় হচ্ছে, এই রোবটের সামনের যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড পড়ে, তখনই সে অপরাধীকে শনাক্ত করতে পারবে এবং তাকে ইলেকট্রিক শক দিতে পারবে।
এটা হচ্ছে একটা মাল্টিফাংশনাল রোবট, এটার নাম হচ্ছে ন্যানোবট সাফু।
এটা কার জন্য?
আসলে এটা আমরা তৈরি করেছি যে প্রত্যেকটা উপজেলাতে রাখার জন্য। এটা উপজেলা কর্তৃপক্ষ দ্বারা এটা নিয়ন্ত্রিত হবে। যেমন তার একটা স্পেশাল কার্ডের মাধ্যমে এটাকে লক বা আনলক করবে। যখন এটাকে আনলক করা হবে তখনই সে সাফু কাজ করার জন্য প্রস্তুত হবে এবং উপজেলা কর্তৃপক্ষ চাইলে এটাকে মোবাইলের মাধ্যমে যে কোনো স্থানে নিয়ন্ত্রণ করতে পারে, পরিচালনা করতে পারে। এছাড়া তারা চাইলে জিপিএসের মাধ্যমে যে কোনো লোকেশান সেট করে দিতে পারে। লোকেশানটা সেট করলে হবে কি, সে একটা নির্দিষ্ট এরিয়াতে যাবে এবং সেখানকার সকল ময়লা আবর্জনা সেগুলো হচ্ছে সামনের এই যে নলের মাধ্যমে সে পরিষ্কার করতে থাকবে। এছাড়া সে যদি তার সামনে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড ঘটতে দেখে, তাহলে সে অপরাধীকে শনাক্ত করতে সক্ষম এবং অপরাধীকে একটি ইলেকট্রিক শক দেবে।
এছাড়াও অপরাধীকে ধরার জন্য তাৎক্ষণিক এই রোবটটি পুলিশকে কল দিতে পারবে। যদি কোথাও আগুন ধরে যায় তাহলে তার সেন্সরের মাধ্যমে সে এটি বুঝতে পারবে এবং তার রিজার্ভ পানির ট্যাঙ্ক থেকে সে আগুন নিয়ন্ত্রণ করতে পারবে। যদি রাতের বেলায়ও কোনো অপরাধী লুকিয়ে থাকে তাদেরকে শনাক্ত করতে পারবে এবং পুলিশকে জানাতে পারবে এই মাল্টিফাংশনাল রোবট।
এবং তার পাশাপাশি সে অপরাধীকে ধরার জন্য পুলিশের কাছে কল দিয়ে দিতে পারবে। তাছাড়াও সে চলার পথে যদি কোনো দুর্ঘটনা হতে দেখে তাহলে সে অ্যাম্বুলেন্সকে কল দিতে পারবে। এছাড়া যদি কোথাও আগুন ধরে যায় তাহলে সে তার সেন্সরের মাধ্যমে সেটা ডিটেক্ট করতে পারবে এবং তার নিজস্ব পানির ট্যাঙ্ক আছে, সেইখান থেকে সে আগুনটা নেভাতে পারবে। তাছাড়াও সে ফায়ার সার্ভিসেও কল দিতে পারবে। এছাড়াও সাফুকে যখন রাতের বেলা টহল দেওয়ার জন্য পাঠানো হবে, তখন যদি ঝোপঝাড়েও কোনো মানুষ লুকিয়ে থাকে যাদেরকে সাফু ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছে না বা উপজেলা কর্তৃপক্ষ দেখতে পাচ্ছে না, তাদেরকেও সে শনাক্ত করতে পারবে এবং সেই বিপজ্জনক বা সন্দেহজনক জায়গাগুলো মার্ক করে সে পুলিশের কাছে পাঠিয়ে দেবে। ফলে আমাদের এলাকাটা নিরাপদ থাকবে।
এই ক্ষুদে আবিষ্কারকের দাবি, উপজেলা প্রশাসন যদি একটি মানুষকে ডিউটিতে রাখে সেই মানুষটি কোনোভাবে ঘুমিয়ে যেতে পারে, কিন্তু রাতের বেলাও রোবটটি ঘুমিয়ে পড়বে না, সে তার কাজ করে যাবে।
আমরা একটি পরিষ্কার এলাকা পাবো, দুর্নীতিমুক্ত এলাকা পাবো।
হ্যাঁ, আমি মনে করি যে এটা আমাদের উপজেলাতে যদি স্থাপন করা হয় তাহলে খুব কাজে আসবে। কারণ দেখা গেল যে আমরা রাত্রেবেলা টহল দেওয়ার জন্য কোনো একটা মানুষকে আমরা যদি নিয়োজিত করি, তাহলে সে হয়তো ঘুমিয়ে পড়ে বা কাজে এসে ফাঁকি দেয়, কিন্তু রোবট কিন্তু সেটা করবে না। রোবট কিন্তু তার দায়িত্ব ঠিকইভাবে পালন করবে। সে ময়লা আবর্জনাগুলো একটাও বাকি রাখবে না, সবগুলো পরিষ্কার করবে। আমাদের পুরো আমরা একটা পরিষ্কার এলাকা পাবো, দুর্নীতিমুক্ত এলাকা পাবো।